বেড়েছে রেডি মুরগির বাজার দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, সুসংবাদের উপরে সুসংবাদ। একটা হচ্ছে জুম্মাবার, এটা একটা সুসংবাদ, এবং বেড়েছে মোটামুটি রেডি মুরগির রেট, এটা আরেকটা সুসংবাদ। তো আমরা সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাই দিব, তারপরে পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। মূল পয়েন্টে আসা যাক। মূল পয়েন্টটা হলো ঢাকা কাপ্তান বাজারে আজকে মুরগির দাম আলহামদুলিল্লাহ কিছুটা বাড়তির দিকে, এবং জেলা জেলার মুরগির বাজার রেটগুলো আমরা একটু পরে জানাই দিব। সর্বপ্রথম ঢাকা মুরগির বাজার রেটগুলো জানাই দিই। ঢাকা আজকে ব্রয়লার যেগুলো হচ্ছে দুই কেজি, দুই কেজি পাঁচশো, তিনশো, এগুলার কেজি কেনা বেচা হচ্ছে একশো সাতষট্টি থেকে একশত আটষট্টি এবং সর্বোচ্চ হচ্ছে তিয়াত্তর টাকা পর্যন্ত। বলা চলে দুই কেজি থেকে তিন কেজি যেগুলো মুরগি, এগুলো একশত আটষট্টি থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং মিডিয়াম সাইজের যে রেডি মুরগিগুলো এক কেজি সাতশো, এক কেজি আটশো, এগুলো কেনা বেচা হচ্ছে আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি একশত ছেষট্টি থেকে একশো উনসত্তর টাকা পর্যন্ত। এবং রিল সাইজের যে রেডি মুরগিগুলো, এগুলো ঢাকা কাপ্তান বাজার যেগুলো এক কেজি একশো, এক কেজি দুইশো, এক কেজি তিনশো, এক কেজি পাঁচশো পর্যন্ত, এগুলা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত। তো আজকে হচ্ছে শুক্রবার, রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ সাল, এবং আজকের তারিখ হচ্ছে পনেরো নভেম্বর। তো আজকে পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। যেগুলা প্যারেন্টস মুরগি, এগুলা পার কেজি ঢাকা কাপ্তান বাজারে তিনশো থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আজকে ঢাকা কাপ্তান বাজারে per K G colour bird, ready colour bird দুশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বাজার বাড়তি বলা চলে আজকে শুক্রবার যেহেতু, কারণ আপনারা অনেকেই জানেন বুঝেন, কারণ শুক্রবার দিন একটু রেট বেশি থাকে, কারণ আজকে জুম্মাবার, মানুষ হচ্ছে প্রোগ্রাম বিভিন্ন অনুষ্ঠান আজকেই রাখে। যেমন যারা বিয়ের ক্ষেত্রে আজকে শুক্রবার, বিশেষ করে এখন হচ্ছে আবার শীতকাল চলতেছে, শীতে বিয়ে শুক্রবারে বেশিরভাগ সময় বিয়ে হয় এবং পার্টি সেন্টার প্রোগ্রাম বিভিন্ন অনুষ্ঠান কিন্তু শুক্রবারে হয়। এই কারণে শুক্রবারে শুক্রবারে রেডি মুরগির রেট একটু বাড়ে, এটা হচ্ছে মূল কথা। আপনারা অনেকেই বুঝতে পারবেন না, অনেকেই বুঝতে পারবেন, এই কারণে জিনিসটা বলে দিছি। আর যাদের যে বিষয়গুলো আমাদের সাথে মিলবে না, ম্যাচ মিচ হবে না, তারা হচ্ছে আমাদেরকে হচ্ছে কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব বুঝে দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করলে সবচাইতে ভালো হয়। তো আজকে রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশত পঁয়ষট্টি থেকে দুশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, বাজার বাড়তি বলা চলে। এবং সোনালী অরিজিনাল আজকে ঢাকা কাপ্তান বাজার দুশত নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মুরগির বাজার বাড়ছে বলা চলে। রেডি সোনালি, রেডি সোনালি যেগুলো হচ্ছে সুপার হাইব্রিড, এগুলো কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে সত্তর টাকা। আর যেগুলো রেডি সোনালি হাইব্রিড এবং ক্লাসিক, এগুলো কেনা বেচা হচ্ছে দুইশত সত্তর টাকা, আশি টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা একটা রেট এখানে বলে দিলাম, আপনি এই রেট অনুসারে বিক্রি করতে চাইবেন, ব্যাপারটা এরকম না। এটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট, আর আপনারটা হচ্ছে স্থানীয় রেট, আপনাদের এলাকার রেট। তো আমরা এলাকার রেটগুলো একটু পরে জানিয়ে দিব, সেগুলোও দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তো আপনার লস হবে না। আপনি হচ্ছে পাঁচ মিনিট অথবা সাত মিনিট টাইম দিলেন, আপনি পুরো বাংলাদেশের সকল ইনফরমেশনগুলো পেয়ে গেলেন। এবং আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেছি, বলবো আরও কিছু গুরুত্বপূর্ণ কথা, শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই জানতে পারবেন।
তো মূল কথায় আসি, আজকে রেডি ব্রাউন ককটা দুশত চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি ব্রাউন লেয়ারটা আজকে পুরো বাংলাদেশে মোটামুটি দুশত পঁচাত্তর থেকে দুশত নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশত সাতষট্টি থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ হচ্ছে বাহাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে চট্টগ্রামে রেডি ব্রয়লার। এবং নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁচাশি থেকে সরি একশত পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, ভুল হয়েছে। এবং প্রতিদিন সবার আগে রেডি মুরগির রেটগুলো জানতে ধারণা নিতে আমাদের এই পেজটি ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা একটা কথা বললে যদি আমাদের এখানে হচ্ছে বিশ তিরিশ, এখন হচ্ছে প্রায় তিরিশ হাজারের মতো সাবস্ক্রাইব, আঠাশ আঠাশ হাজারের মতো সাবস্ক্রাইব। তো আপনারা যখন পঞ্চাশ হাজার ষাট হাজার সাবস্ক্রাইব করে দিবেন অথবা এক লাখ সাবস্ক্রাইব করে দিবেন, তখন আমরা একটা মেসেজ দেওয়া মাত্র, একটা কথা বলা মাত্র কিন্তু পুরো বাংলাদেশে এক লাখ খামারের কাছে চলে যাবে। তাহলে এটা একটা বিশাল ব্যাপার। আমরা চাইলে কিন্তু আপনাদেরকে নিয়ে খামার সিন্ডিকেট, ডিলার সিন্ডিকেট, তারপরে হচ্ছে আপনার ঢাকা কাপ্তান বাজারের সিন্ডিকেট, এগুলো কিন্তু ভেঙে দিতে পারবো। আপনারা যত আমাদের সাবস্ক্রাইব করবেন আমাদের লোক সংখ্যা বাড়বে। তাহলে সবাইকে কিন্তু আমি একটা মেসেজ এখন বলে দিব, তাহলে আমাদের একটা মেসেজের সাথে সাথে ডিলার সিন্ডিকেট ভেঙে যাবে। কারণ ডিলার সিন্ডিকেট ভাঙতে হলে আমাদের সর্বোচ্চ জনশক্তি লাগবে। আমরা একটা কথা বলবো, পুরো বাংলাদেশে ছড়াই যেতে হবে এবং মানুষ আমাদের কথা মতো কাজ করতে হবে, তাহলে আমরা আপনাদের সবাইকে নিয়ে কাজ করতে পারবো। সো সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো শেয়ার করবেন, তাহলে খামারিদের সাথে আমরা কথাগুলো বলতে পারবো। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা রেডি মুরগি নিয়ে কাজ স্টার্ট করবো। এখন তো আমরা হচ্ছে যেমন শুধু হচ্ছে বাচ্চা নিয়ে কাজ করি, পরবর্তীতে আমরা রেডি মুরগি নিয়ে কাজ করব। আমাদের নিজস্ব মার্কেট থাকবে, নিজস্ব গাড়ি থাকবে। খামারিরা জাস্ট আমাদেরকে বলবে যে ভাই আমার রেডি মুরগি আছে, আমরা সর্বোচ্চ দামে রেডি মুরগি বিক্রি করার চেষ্টা করব। এটা আমাদের ওয়াদা থাকলো ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই, আপনারা আমাদের চ্যানেলটাকে আস্তে আস্তে বড় করে দেন, যেহেতু আমরা মেসেজ করলে পুরো বাংলাদেশের খামারিদের কাছে আমাদের মেসেজগুলো ছড়িয়ে যায়। ইনশাল্লাহ কাজ করা হবে পুরো দমে। তো নরসিংদীতে রেটগুলো জানাই দিলাম, এখন পুরো বাংলাদেশের স্থানীয় লোকাল বাজারের রেটগুলো জানাবো। যেমন নীলফামারীতে আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা পুরো বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলগুলোতে একশো দুশো বাউন্ন থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা পুরো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চলে আরও বেশি, প্রত্যন্ত অঞ্চলগুলোতে রেডি সোনালি দুশো বাউন্ন থেকে দুশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। রেডি কালার বার্ডটা হচ্ছে আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুশো আটত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা কেজি কেনা বেচা হচ্ছে এবং ডিম পুরো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে দশ টাকা নব্বই পয়সা এগারো টাকা এর আশপাশে কেনা বেচা হচ্ছে। আপনারা যারা রেটগুলো জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সোনালি আজকে সর্বোচ্চ আপনার সর্বনিম্ন আর কি প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুশত ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনার চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে তো বললাম, সিলেট সহ সিলেটের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা পার কেজি একশো আটান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আপনার আটষট্টি থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। যেমন ঢাকা দোহা, ঢাকা নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে, ঢাকা আপনার ঢাকা তো একটু ছোটোখাটো না, বুঝেন না, ঢাকার আশপাশে এরকম রেটে কেনা বেচা হচ্ছে। নরসিংদী নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেটগুলো দিয়ে দিছি এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটান্ন থেকে বাষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ টাকা থেকে আটচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল রেট পুরো বাংলাদেশের। আরও রেট জানাবো, আপনারা অপেক্ষা করবেন, ইনশাল্লাহ বাচ্চার বাজার দরগুলো দিয়ে দিব।